চীনা বিজ্ঞানীরা তৈরি করছেন এমন এক হিউম্যানয়েড robot যা কৃত্রিম গর্ভাশয় বহন করে মানব শিশুকে জন্ম দিতে সক্ষম হবে। একটি হিউম্যানয়েড robot যা গর্ভবতী হতে পারে, তবে এটি জৈবিকভাবে নয়, বরং একটি সম্পূর্ণ কার্যকর কৃত্রিম গর্ভাশয় ধারণ করার মাধ্যমে। এই কৃত্রিম গর্ভাশয়টি কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, এটি এমন একটি যন্ত্র যা মানুষের গর্ভের পরিবেশ অনুকরণ করে। এর মধ্যে থাকে কৃত্রিম অ্যামনিওটিক ফ্লুইড এবং একটি নালী, যা নাড়ির মতো কাজ করে ভ্রূণকে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করে। দু হাজার সতেরো সালে মার্কিন বিজ্ঞানীরা এই ধরনের বায়োব্যাগে অকালজাত মেষ শাবকদের কয়েক সপ্তাহ জীবিত রাখতে পেরেছিলেন। তবে চীনা বিজ্ঞানী ডক্টর ঝাংয়ের দলের লক্ষ্য আরও উচ্চাভিলাষী। তারা চান এই robot ভ্রূণকে ফার্টিলাইজেশন থেকে সম্পূর্ণ জন্ম পর্যন্ত বহন করুক। সম্পূর্ণ একটি মানব শিশুর জন্ম কোনো নারী শরীর ছাড়াই। এই প্রক্রিয়া সম্পন্ন করতে খরচ ধরা হচ্ছে প্রায় এক লাখ ইউয়ান, যা সারোগেসির তুলনায় সস্তা। বন্ধ্যাত্ব বাড়ায় এর প্রতি আগ্রহ বাড়ছে। তবে সমালোচকদের মতে এতে মাতৃত্বের মানসিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সন্তান জন্ম দেওয়া ব্যবসায়িক পণ্যে পরিণত হতে পারে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে হয়তো আমরা এমন একটি শিশু দেখতে পারি যার জন্ম কোনো মায়ের গর্ভে নয়, একটি যন্ত্রের ভিতর থেকে। এই ঘটনা কি উন্নয়নের প্রতীক হবে, নাকি এক ডিস্টোপিয়ান ভবিষ্যতের পূর্বাভাস, তা নির্ভর করবে আমরা কেমন সমাজ গড়ে তুলছি তার উপর।